বাবা, আমাকে সফল হওয়ার একটা উপায় দেন।
যদি জীবনে সফল হতে চাও তাহলে আমার এই লেখা বইটা নাও, শয়তান ধরার গর্জন। এই বইটি নেওয়ার সাথে সাথে থাকবে না তোমার জীবনে কোনো অর্জন। আমি কথা দিয়ে কথা রেখেছি, কিন্তু শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান তাড়ানোর গল্প লিখেছি। সারাটি জীবন ধরে আমি অন্ধকারেও মোমবাতি জ্বালিয়েছি, তবুও পাইনি ভূতের খোঁজ। আমি ভূতের অপেক্ষায় ছিলাম, ভূতে নিজে হয়ে গেছে নিখোঁজ। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুগলিং পং।
বাবা, এটা তো মন্ত্র না, এটা তো ছন্দ কইলে।
মার্কেটে আপাতত ছন্দই চলে।
বাবা, বই তো একটা আমারও লাগতো, দাম কত এটার?
মাত্র এক হাজার টাকা।
এ এক হাজার টাকা দিয়ে লেয়ার কিনুম? এক হাজার টাকা নিয়ে ভূতের ডাক দিলে ভূতে এমনি চেয়াল চালাইয়া পড়বো। এক হাজার টাকা যে এই বইয়ের দাম, এই বইয়ের বিশেষত্ব কি?
এই বইটি আমি নিজ হাতে লিখেছি।
দেহি বইটা। এ হাতের লাগে এত খারাপ। দেখি এই বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেখা, মানুষকে ভোদাই বানানোর দেড়শোটা উপায়। এক হাজার টাকার বইটি একশো বিশ টাকায় নেন আর ঠাস করে বোকা হয়ে যান। এই বইটি যেহেতু আমার লাগবে, থাক আমি বইটা নিয়েই গেলাম।
আমার বইয়ের টাকাটা।
বাবা, আমি টাকাটা হোয়াটসঅ্যাপে পাঠাই দেবো। গুরু, আপনার এই শয়তান ধরার বইটা নিয়ে আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু। শয়তান ধরার গর্জন, পৃষ্ঠা নাম্বার চুদলিং পং। বই।